নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেরই মনে প্রশ্ন থাকে এবং আমাকে ডাইরেক্ট ফোন করে কেউ জিজ্ঞেস করে, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেকে কোয়েশ্চান করে যে আমি দীর্ঘদিন ধরে হনুমান চল্লিশা পাঠ করি কিন্তু এখনও পর্যন্ত কোনো ফল পাইনি, তো কী এমন প্রসেস আছে বা কোনো কিছু নিয়ম তো ভুল হয়ে যাচ্ছে না যে আমি ফল পাচ্ছি না? তো দেখুন, তাদের পক্ষে আমি আপনাদেরকে আজকে একটি কথা বলতে চাই, যেটা আমি গুরুর কাছ থেকে জানতে পারি সেটাই আমি আপনাদেরকে বলছি। অনেকেই হনুমান চল্লিশা পাঠ করছে, অ্যাকচুয়ালি আমিও দীর্ঘ ছ সাত বছর ধরে হনুমান চল্লিশা পাঠ করতাম আগে, যখন বাগেশ্বর ধাম থেকে যুক্ত হয়নি তার আগের কথা আমি বলছিলাম। তো অনুভব তো দূরের কথা, আমি নিয়ম কানুন কিছু জানতাম না। সবথেকে প্রথম কথা, বাগেশ্বর ধাম নিয়ে যারা যারা যুক্ত হয়েছেন বা যুক্ত হতে চান তাদেরকে তো মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো অবশ্যই বন্ধ করতে হবে। হনুমানজির চরণে হনুমানজির চরণ ধরতে গেলে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ করতেই হবে। আচ্ছা, কেউ কেউ বলে শনিবার মঙ্গলবার আমি পালন করি, না, ধামের নিয়ম আছে, সব দিনের জন্য পালন করতে হবে। এখানে আবার একটা প্রশ্ন আছে যে আমি বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত হয়েছি কোনো কিছু মনোকামনা পূর্ণ হওয়ার জন্য, তো আমি কতদিন পালন করব। তো বাগেশ্বর ধামের গুরুজি এই কথাই বলে থাকে যে কোনো কোনো ব্যক্তি আছে কেবলমাত্র মনোকামনা পূর্ণর জন্য বাগেশ্বর ধামে যুক্ত হয়, তো তাদের ক্ষেত্রে যতক্ষণ না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুন মাছ মাংস বন্ধ রাখতে হবে। আর কিছু কিছু মানুষ আছে সারা জীবন বালাজি মহারাজের চরণ ধরে থাকতে চায়, তো তাদেরকে সারা জীবনই পালন করতে হবে, মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ করতে হবে সারা জীবনের জন্য, এটা ধামের নিয়ম আছে। তো চলুন আজকে আমি সেই সব দাদা ভাইদের, সেই সব বোনেদের, সেই সব মায়েদের আমি প্রশ্নের উত্তর দিতে চাই যে অনেকেই বলছে আমি পূজা পাঠ করে যাচ্ছি কিন্তু কিছু পাচ্ছি না। দেখুন, অনেক সময় কি হয়ে যায়, পূজা পাঠ অনেকেই করছে এবং অনেক সময় অনেকে কি হয় বিনা আর্জি বেঁধে বিনা আর্জি বেঁধে কিন্তু মনোকামনা পূর্ণ হয়ে যায়, যেটা আমার নিজের মধ্যে হয়েছিল। মানে আর্জি বাঁধারও দরকার হয় না, আর্জি বাঁধার আগেই মনোকামনা পূর্ণ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার হয়। তো অনেকের বিভিন্ন লোকের বিভিন্ন ব্যাপার আছে। তো আমি যারা যা যাদের যাদের মানে কোনো সফলতা পায়নি, অনেকেই বলছে আমি তো বাগেশ্বর ধাম একবার গিয়েছি, এত দূর, এত খরচা হয় যেতে, একটা খরচার ব্যাপার আছে, এত দূর সময় লাগে, তো আমি বারবার একুশ বার কী করে যাওয়া সম্ভব? দেখুন, ওখানে ধামের নিয়ম আছে। অনেকেই আবার পর্চার পেছনে দৌড়ায় যে আমার পর্চা যদি একবার লেগে যায় তাহলে আমার কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ঠিক কথা, পর্চা লেগে গেলে একটা ভাগ্যের ব্যাপার, এবং পর্চা একটা মানে পর্চার মধ্যে এমন একটা শক্তি থাকে যে ওই নির্দেশ অনু মানে গুরুজির আদেশ অনুসারে যদি ওই কাজগুলো করা হয়, ঠিক ঠিকভাবে নিয়ম পালন করা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই কাজে সফলতা হবেন যে কাজে আপনি প্রবলেমের মধ্যে আছেন। তো পর্চা অ্যাকচুয়ালি পর্চা অনেক মানুষ তো ওখানে পর্চা সবার বানানো সম্ভব নয়, তো তাদেরকে আমি বলে দিই আপনারা বাগেশ্বর ধামের একটা কমসে কম বছরে একবার পেশি করার চেষ্টা করবেন, মানে বছরে একবার হলেও বাগেশ্বর ধাম চেষ্টা করবেন যাওয়ার, আর ওখানের যে নিয়ম আছে সেগুলো পালন করবেন।
গুরুজির সঙ্গে দেখা হলেও আপনাকে একুশ পেশি বা একত্রিশ পেশির কথা বলবে আপনাকে, তো একুশ পেশি বা একত্রিশ পেশি করতে হবে। এবং বালাজি মহারাজের সঙ্গে জুড়ে থাকতে হলে আপনাকে যেগুলো নিয়মিত করতে হবে, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ কমসে কম এগারো বার পাঠ করতে হবে নিয়মিত হনুমান চল্লিশা, আর পূজা পাঠ করতে হবে, সাময়িক আর্জি লাগাতে হবে, আরতি করতে হবে, এই জিনিসগুলো আপনাকে করে থাকতেই হবে। আপনি বাগেশ্বর ধামে দীক্ষা নেন বা না নেন, এগুলো করে রাখতে হবে। এগুলো করে থাকলে বালাজি মহারাজের কৃপা খুব দ্রুত আপনি অনুভব করতে পারবেন এবং আপনার যে প্রবলেম ধীরে ধীরে সলভ হতে থাকবে। এটা হচ্ছে সর্বথেকে বড় উপায়। আর অনেকে বলছে, আমি অনেকেই মনে প্রশ্ন যে আমি এখনও পর্যন্ত কিছু ফল পাইনি। দেখুন, কথা হচ্ছে অনেকে নারাজ হয়ে যায় যে আমি এই ছোটো ছোটো জিনিসটা আমি চাইলাম, মনের মধ্যে আমার এই ছোটোখাটো একটা কাজ ছিল ওটা চাইলাম, কিন্তু আমার পূর্ণ হলো না। তো এই আমাকে ডাইরেক্ট ফোন করে কেউ এই কথা বলেছিল। তো আজকে ওনাদের জন্য আমি উত্তর দিচ্ছি। দেখুন, একজন মা এক গ্লাস গরম দুধ নিয়ে করে বসে, দুধ গরম করে বসলো একটা জায়গায় সন্তানকে নিয়ে। তো এখন সন্তানের সন্তান মানে কি, সে তো দুধ প্রত্যেক দিন খাওয়ায়, তাই খাওয়ার একটা লোভ থাকে যে আমি কখন দুধটা খেতে পাবো, তো সেই জন্য তাড়াহুড়া করছে। এবং সে মায়ের প্রতি বারবার নারাজ হয়ে যায়, আমাকে এখনও দিচ্ছে না, দশ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট হয়ে গেল, এখনও দুধটা দিচ্ছে না, কী ব্যাপার, আমার মা ঠিকঠাক নয়। বাচ্চা মনে করো হয়তো এই এই কথাটা মনে ভাবে, কিন্তু মা সঠিকভাবে জানে যে আমার ছেলেকে এখন দুধটা দিতে হবে, বেশি গরমে দেওয়া চলবে না এবং পরিমাণটাও ঠিক মতো বেশি দেওয়া যাবে না। তাই মা সঠিক সময় দুধটা খাইয়ে দেয় ছেলেদেরকে, তার সন্তানকে ঠিকঠাক খাইয়ে দেয়। বাচ্চা যতই মানে ছটফট করুক দুধ খাওয়ার জন্য, তখন তাকে খেতে দেয় না। কারণ কেন, খেতে দিলে হয়তো জিভ পুড়ে যেতে পারে, অসুবিধা হতে পারে গরম দুধে। তাই ঠিক ঠান্ডা করে দুধটা খেতে দেয়, সময় মতো খেতে দেয়। সেইরকম আপনার জীবনে যা দেওয়ার যা পাওয়ার সেটা বালাজি মহারাজ তখনই দিবে তখন আপনার দরকার আছে। আচ্ছা, সেই দরকারটা আপনি কিভাবে বুঝবেন? দরকার শুনুন, গুরুজি একটাই কথাই বলেছে যে আরজি আমরা বেঁধে যাব, কিন্তু মর্জি উনকা হ্যায়, আরজি হামারা হ্যায় মর্জি তুমহারা হ্যায়, একটা ভোজন আছে গুরুজির। মানে আরজি আমরা বেঁধে যাব, মনোকামনা মেগে যাব, প্রভুর কাছ থেকে চেয়ে যাব, কিন্তু ওনার মর্জি, উনি কখন আমাদেরকে কি দিবে সঠিক ভালো সময়েই দিবে। উনি উনি যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা আপনাকে বিশ্বাস রেখে আগে বেড়ে যেতে হবে। এটাই হচ্ছে আজকের মূল প্রশ্নের উত্তর। তো চলুন, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, আর আপনারা কল করবেন না, কল না করলেই ভালো হয়। আমি আপনাদের সঙ্গে কল করে কথা বলে নেবো, প্রত্যেকটা মানুষেরই আমি সঙ্গে রিপ্লাই দিই। তো আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে প্রশ্ন করার, আমি সঠিক সময়ে সময় বের করে আপনাদেরকে কল করে নেব। তো জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয়।